আসসালামু আলাইকুম সবাইকে, মাহফুজুর রহমান সুজন বিবিএর অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। তো আজকের ক্লাসের টপিকসটা হলো goodwill valuation, যেটা আমাদের honours third year, sorry honours 4th year আর অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের দুইটা বইতে আছে, যথাক্রমে advanced accounting 2 এবং আমাদের accounting theory, এই দুইটা বইতে আমাদের এই চ্যাপ্টারটা আছে। তো এই চ্যাপ্টারটার বিশেষত্ব হলো আমরা এই চ্যাপ্টার যদি আয়ত্ত করতে পারি তো যথাক্রমে আমাদের 10 মার্ক অর্থাৎ পার্ট সিতে জন্য 10 10 করে 20 মার্ক কিন্তু আমাদের হয়ে যেতেছে। তো এই চ্যাপ্টারটা মিস করা বোকামি ছাড়া আর কিছুই হবে না। তো এই চ্যাপ্টারটা আয়ত্ত করা অবশ্যই উচিত, প্রতিটা স্টুডেন্টেরই উচিত আমার মনে হয় অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের। তো কথা না বাড়িয়ে আমরা মূল টপিক্সে চলে যাব। মূল টপিক্স হলো আমাদের goodwill valuation. যদিও goodwill valuation মূল টপিক্স এখানে, তারপরও আমাদের আর এখানে share valuation করতে হবে, আমাদের শেয়ারের মূল্যায়ন করতে হবে, সেটা আমরা শিখে নিব। তো আগে অ্যাট ফার্স্ট আমাদের goodwill valuation কীভাবে করে সেটা আমরা আজকে শিখি, তারপরে আস্তে আস্তে আমরা পর্যায়ক্রমে ক্লাসে বাকিগুলো যেগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের গুডউইল ভ্যালুয়েশনের যেই মেথডগুলো আছে, কিভাবে মূল্যায়ন করতে হয়, যে পদ্ধতিগুলো আছে পদ্ধতিগুলো রপ্ত করব এবং সেই পদ্ধতিগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তো প্রথমে আমরা যেটা লেখা দেখা যাইতেছে এখানে সেটা হলো type of valuation of goodwill, অর্থাৎ সুনাম মূল্যায়নের যে পদ্ধতিসমূহ, type of valuation of goodwill, সুনাম মূল্যায়নের পদ্ধতিসমূহ নিয়ে আলোচনা করতেছি। তো এখানে আমাদের সুনাম মূল্যায়নের পদ্ধতিসমূহ চারটা পদ্ধতি দেওয়া আছে। অ্যাভারেজ প্রফিট মেথড, এটা একটা পদ্ধতি। এইটার ভিতরে আবার দুইটা পদ্ধতি আছে, দেন সিম্পল অ্যাভারেজ আর ওয়েটেড অ্যাভারেজ। সিম্পল অ্যাভারেজ আর ওয়েটেড অ্যাভারেজ, এটা কোনটা? অ্যাভারেজ প্রফিটের ভিতরেই আছে। হ্যাঁ, এরপরে আমাদের আছে হলো super profit method. Super profit method এটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, এটা স্টার দিয়ে রাখেন, এই মেথডটাই আমাদের কাজে লাগবে, সুপার প্রফিট মেথড। এরপরে ক্যাপিটালাইজেশন মেথড, এটা আমাদের লাগে, মাঝে মাঝে অঙ্ক আসে। এরপরে এটার মধ্যে আবার দুইটা আছে, যেমন অ্যাভারেজ প্রফিট আর সুপার প্রফিট, আর দুইটা আছে এটার ভিতরে। এরপরে আছে অ্যানুইটি মেথড। যদি অ্যানুইটি মেথড আমরা লেখছি এখানে, তবে অ্যানুইটি মেথড আমরা শিখবো না, এখান থেকে অ্যানুইটি মেথড আমি মুছে দিলাম, এটা আমাদের শেখার প্রয়োজন পড়বে না আশা করি ইনশাল্লাহ। আমরা উপরে যেই তিনটা মেথড আছে এই তিনটা মেথড যদি আয়ত্ত করতে পারি আমাদের কমন করে দেবো অঙ্ক। তো মূলত সুপার প্রফিটটাই আমাদের মেন, এইখান থেকে আমাদের অঙ্ক আসবো পার্ট সি এর জন্য। আর সুপার প্রফিটটা আয়ত্ত করা পারলে অটোমেটিকলি অ্যাভারেজ প্রফিট আর ক্যাপিটালাইজেশন মেথডও আমরা পেরে যাবো। তো আমাদের মূল টার্গেট হলো সুপার প্রফিট কীভাবে করে সেই সম্পর্কে ধারণা রাখা। তো চলেন কথা না বাড়িয়ে সুপার প্রফিট কীভাবে করে সেটা আমরা জানি। তো প্রথমে সুপার প্রফিট করার জন্য আমাদের কতিপয় স্টেপ অবলম্বন করতে হইব। কয়টা স্টেপ অবলম্বন করতে হইব? আমাদের স্টেপ অবলম্বন করতে হইব হলো টোটাল 5টা। হ্যাঁ, তো 5টা স্টেপ যদি ওয়ার্কিং করে নিতে পারি আমরা আমাদের সুপার প্রফিট মেথড বের করতে পারবো। তো প্রথম স্টেপটা যেটা আছে, অর্থাৎ প্রথম মেথডটা যেটা আছে সেটা হলো ক্যালকুলেশন অফ ক্যাপিটাল এমপ্লয়েড। তো প্রথমে আমাদের ক্যালকুলেশন করতে হবে ক্যাপিটাল এমপ্লয়েড। তো ক্যাপিটাল এমপ্লয়েড কি জিনিস? বিনিয়োজিত মূলধন, আমরা যদি বাংলায় বলি সেটার নাম হলো বিনিয়োজিত মূলধন। তো বিনিয়োজিত মূলধন কিভাবে বের করব, সেটা বের করার জন্য আমাদের যে market value of total asset আছে, এই market value of total assets এখানে বসাবো এট ফার্স্ট, ঠিক আছে? অথবা টোটাল অ্যাসেট বসালেন। মার্কেট ভ্যালু কখন হইব? যখন আমাদের দুই ধরনের অ্যাসেট দেওয়া থাকবে। একটা দেওয়া থাকবে আমাদের ব্যালেন্স শিটের অ্যাসেটস, আর একটা দেওয়া থাকবে নিচে। তো নিচে যে মূল্যায়নকৃত সম্পদ আছে ওটি হলো মার্কেট ভ্যালু। তো ওটা যদি থাকে আমরা ওই টাকাটা বসাবো, আর যদি ওইটা না থাকে তাহলে শুধুমাত্র ব্যালেন্স শিটের যে টোটাল অ্যাসেট আছে সেই টোটাল অ্যাসেটটাই আমরা ওখানে বসাবো। তো বসাইলাম এখানে। এখান থেকে আমরা বাদ দিব তিনটা জিনিস। প্রথমে হলো কারেন্ট লাইবিলিটিস বাদ দিব এক নাম্বার, অর্থাৎ চলতে যে দায়গুলো আছে অ্যাকাউন্টস পেয়েবল, ক্রেডিটর্স, তারপরে আপনার আর স্যালারিজ পেয়েবল, অন্যান্য যে পেয়েবলগুলো আছে, ঠিক আছে, অথবা নোটস পেয়েবল যেগুলো আছে সেগুলো আমরা বাদ দিয়ে দিব। তো বাদ দেওয়ার পরে আমাদের আসলে non trading investment. Non trading investment এটা বাদ দিতে হবে। নন ট্রেডিং ইনভেস্টমেন্ট কি জিনিস? নন ট্রেডিং ইনভেস্টমেন্ট হলো যেই ইনভেস্টমেন্ট আপনার বিজনেসে সরাসরি নাই, ঠিক আছে, যে ইনভেস্টমেন্ট আপনার বিজনেসে নাই, আরেক জায়গায় ইনভেস্ট করা আছে, সেটাকে বলা হয় নন ট্রেডিং ইনভেস্টমেন্ট অথবা আইডল ইনভেস্টমেন্ট। আচ্ছা, তো এটা সরাসরি বিজনেসে আপনার অন্তর্ভুক্ত না, তার জন্য এই টাকাটা আমরা এখান থেকে বাদ দিতেছি। এরপরে আমাদের আসলে ফিকটিশিয়াস অ্যাসেটস। তো ফিকটিশিয়াস অ্যাসেটস জিনিসটা কি? এটা হলো আমাদের কাল্পনিক সম্পদ। কিছু আছে কাল্পনিক সম্পদ হিসাবে বিবেচনা করা হয়, যেমন প্রিলিমিনারি এক্সপেন্স, ঠিক আছে। তো প্রিলিমিনারি এক্সপেন্স কিন্তু আমাদের কাল্পনিক সম্পদ, ওই জিনিসটা আমাদের এখান থেকে বাদ দিতে হইব। তো আমাদের এই যে টোটাল অ্যাসেটস থেকে, মার্কেট ভ্যালু টোটাল অ্যাসেট থেকে আমরা টোটাল তিনটা জিনিস বাদ দিব। প্রথমে হলো কারেন্ট লাইবিলিটিস বাদ দিব, নন ট্রেডিং ইনভেস্টমেন্ট বাদ দিব এবং ফিকটিশিয়াস অ্যাসেট বাদ দিব। এই তিনটা জিনিস বাদ দিলে আমরা পাই যাবো ক্যাপিটাল এমপ্লয়েড। আমাদের প্রথম স্টেপ কমপ্লিট। এই স্টেপটাই মেন আসলে। এই স্টেপটা যদি ভুল করেন তাহলে কিন্তু আপনার পুরো অঙ্কটাই ভুল হয়ে যাবে। তো প্রথম স্টেপের ক্ষেত্রে খুবই কেয়ারফুল থাকতে হইব, ওকে। তো এরপরে আমরা চলে যাব আমাদের নেক্সট স্টেপ। নেক্সট স্টেপের নাম হলো কি? নেক্সট স্টেপের নাম হলো আমাদের Calculation of average capital employed. তো calculation of average capital employed এটা করার জন্য আমাদের ওই যে ক্যাপিটাল এমপ্লয়েড করছিলাম ওই ক্যাপিটাল এমপ্লয়েডের সাহায্য নিতে হবে। অর্থাৎ প্রথমেই বসাইতে হইল ক্যাপিটাল এমপ্লয়েড, দেন আমরা অ্যাভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড করতে পারবো। তো বাদ দেওয়ার ক্ষেত্রে প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হলো half of current year profit. তো half of current year profit মানে কি? কারেন্ট ইয়ার যে প্রফিটটা থাকবে আমাদের প্রশ্নে দেওয়া, ওই প্রফিটটাকে হাফ করতে হইব। তো হাফ করার আগে আবার কিছু অ্যাডজাস্টমেন্ট আছে, হ্যাঁ। তো প্রথমে কারেন্ট ইয়ার প্রফিট আমি লিখুম, অর্থাৎ হাফ করার অর্ধেক, অর্ধেক করার আগে ওই প্রফিটটা আমি এখানে লিখুম, লিখলাম। লেখার পরে এটার সাথে কিছু ভেরিয়াস অ্যাডজাস্টমেন্ট করতে হইব। ভেরিয়াস অ্যাডজাস্টমেন্ট মানে কি? মানে কিছু কিছু সমন্বয় করতে হইব। এই সমন্বয়গুলো আমাদের প্রশ্নেই বলা থাকবো, আমাদের বুঝে নিতে হইব। অনেক সময় বলা না থাকলেও আমাদের এখান থেকে বুঝে নিতে হইব যে কি কি সমন্বয় আমাদের করতে হবে। তো চলুন আমরা কি কি সমন্বয় করতে হবে সেগুলো এক এক করে লিস্ট দেখি। At first interest on non trading investment, মনে আছে? নন ট্রেডিং ইনভেস্টমেন্ট আমরা কই দেখছিলাম? আমরা দেখছিলাম নন ট্রেডিং ইনভেস্টমেন্ট কিন্তু উপরে, হ্যাঁ, এই যে নন ট্রেডিং ইনভেস্টমেন্ট আমরা যেখান থেকে দেখে আসছিলাম নন ট্রেডিং ইনভেস্টমেন্ট। এই নন ট্রেডিং ইনভেস্টমেন্ট যে টাকাটা আমি এখানে দিব ওই টাকার উপরেই আমি কি করব, এখানে আমি পার্সেন্টেজ করব যথাক্রমে। কত পার্সেন্টেজ করব, কত পার্সেন্ট করব সেটা আমাদের নর্মালি যদি বইতে যে উল্লেখ করা থাকে অর্থাৎ প্রশ্নে উল্লেখ করা থাকে তাহলে তো ভালো, আর প্রশ্নে যদি উল্লেখ করা না থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি অর্থাৎ 6 থেকে 12 পর্যন্ত, অথবা 10 ধরলে সবচেয়ে বেটার হয়, 10, 8, এগুলো হলো স্ট্যান্ডার্ড একটা পার্সেন্টেজ, মানে ধরার ক্ষেত্রে, অ্যাজিউম করার ক্ষেত্রে। তো অ্যাজিউম করে নিতে পারি আমরা কত পার্সেন্ট, 8, 9, 10, এগুলো আমরা অ্যাজিউম করতে পারি, কোনো সমস্যা নাই। তো অ্যাজিউম করে নিলাম যে নন ট্রেডিং ইনভেস্টের উপরে আমাদের 8% মুনাফা হয়, তো 8% ইন্টারেস্ট আমরা ধরলাম এখানে, যেটা বিয়োগ হইব সেটা কি হইব? বিয়োগ হইব। সবসময় মনে রাখবেন ইন্টারেস্ট ইনভেস্টমেন্টের সুদ বিয়োগ আর ঋণের সুদ যোগ, এই সমন্বয়ের ক্ষেত্রে দুইটা কথা মনে রাখতে হইব, ইনভেস্টমেন্টের সুদ বিয়োগ আর ঋণের সুদ যোগ, বাস এতটুকু কথা মনে রাখবেন। তো মনে রাখার পরে আমরা এখন চলে যাবো ঋণের কথা আসলাম। তো ঋণ যদি আমরা দেখি, এখানে আমাদের ঋণ থাকতে পারে, অর্থাৎ ডিবেঞ্চার থাকতে পারে আপনার, তারপরে নোটস পেয়েবলের যে পার্সেন্টেজ থাকতে পারে, অথবা মর্গেজ লোন থাকতে পারে। তো এগুলো যেগুলো থাকবো ওগুলোর উপর আমরা পার্সেন্টেজ করবো। এটা আমরা অ্যাজিউম করে নিতে পারি 5, 6, 7, 8, 9, 10, তো এটা ইচ্ছা মতো, যার যার ইচ্ছা মতো পার্সেন্টেজ করে নিব। এটা যোগ হইব। যোগ করার পরে এখন আমরা চলে যাবো হলো বাকি অ্যাডজাস্টমেন্টগুলা। বাকি অ্যাডজাস্টমেন্ট আনঅ্যাডজাস্টেড এক্সপেন্স, অর্থাৎ যেগুলা আপনার কি দেখানো হয় নাই, খরচ দেখানো হয় নাই, ওগুলাকে আমরা বিয়োগ করবো এখান থেকে। আনঅ্যাডজাস্টেড রেভিনিউ, এটাও সেম কাজ, যদি আনঅ্যাডজাস্টেড কোনো রেভিনিউ থাকে এটা আমরা কি করব, যোগ করব, ঠিক আছে। তাহলে আনঅ্যাডজাস্টেড এক্সপেন্স আমরা করব বিয়োগ, আর আনঅ্যাডজাস্টেড রেভিনিউ করব আমরা যোগ। এতটুকু কাজ আমরা এখানে করব। আরও কাজ আছে, এরপরে যে বাকিটা কাজটা পরের পেজে আমরা চলে যেতেছি। তো পরের পেজ কি বলতেছে? পরের পেজ বলতেছে যে এখান থেকে adjusted current year profit before tax, অর্থাৎ যে টাকাটা আমি পাইলাম যোগ বিয়োগ করার পরে, ওখানে যোগ বিয়োগ করার পরে যে টাকাটা আমি পাইলাম এটার নাম হলো adjusted current year profit before tax, ট্যাক্সের আগে। এখন আমি ট্যাক্স বাদ দিব, লেস হলো ট্যাক্স, তো ট্যাক্স বাদ দিলাম। ট্যাক্সের পার্সেন্টেজ কত? ট্যাক্সের পার্সেন্টেজ আমি 40 অথবা 50 যে কোনো একটা ধরতে পারি। আমার মনে হয় যে 40 ধরা স্ট্যান্ডার্ড, মানে 30-40% ট্যাক্সের পার্সেন্টেজ ধরে নিব। এই টাকার উপরে আমি ট্যাক্স ধরবো। ট্যাক্স ধরার পরে যেটা পাইলাম ওই টাকা থেকে আমরা এই টাকা থেকে বিয়োগ করলে আমরা পেলাম অ্যাডজাস্টেড কারেন্ট প্রফিট, অর্থাৎ আফটার ট্যাক্স। এটা কি হবো? After tax. এই আফটার ট্যাক্সের টাকারে এখন আমি দুই ভাগ করব। ওই যে প্রথমে বলছিলাম half of current year profit, তো half of current year profit মানে কি? কারেন্ট ইয়ার প্রফিটকে হাফ করা, অর্থাৎ এই যে কারেন্ট ইয়ার প্রফিট এখন আমি এটা করব হাফ, অর্ধেক। এখন এটার অর্ধেক করার পরে এই টাকাটা আসলো, এই টাকাটা আমি কি করব? ওই যে ক্যাপিটাল এমপ্লয়েড ছিল ওই ক্যাপিটাল এমপ্লয়েড থেকে এই টাকাটা বিয়োগ করলে আমরা পাই যাম average capital employed. Average capital employed হয়ে গেল আমাদের 2 নম্বর ওয়ার্কিং। এই 1 এবং 2 এই দুইটা আমাদের ওয়ার্কিং শেখা পারলে বাকিগুলো ইজি, মানে অর্ধেক অঙ্ক হয়ে গেছে অলরেডি আমাদের। তো এরপরে যেটা করতে হইব আমাদের 3 নাম্বার ওয়ার্কিং এ যায়, 3 নাম্বার ওয়ার্কিং এ যায় করতে হইব আমাদের calculation of average maintainable profit. Calculation of average maintainable profit, এটা কেমনে? প্রথমে আমরা বাই করলাম এভারেজ প্রফিট। তো এভারেজ প্রফিট আমাদের দেওয়া থাকবো না, মনে করেন যে 3 বছরের প্রফিট দেওয়া আছে, আমরা 3 বছরের প্রফিট যোগ করুম এবং 3 দিয়া ভাগ দিই, মানে গড় প্রফিট অর্থাৎ গড় মুনাফা বাই করুম, সোজা কথা। 3 বছর দেওয়া থাকলে 3 দিয়া ভাগ, 4 বছর দেওয়া থাকলে 4 দিয়া ভাগ, এরকম ব্যাপারগুলো। তো বের করার পরে এটার সাথে ভেরিয়াস অ্যাডজাস্টমেন্ট করুম। এই ভেরিয়াস অ্যাডজাস্টমেন্ট কোনগুলা? ওই যে ওখানে আমরা যেটা করছি ক্যাপিটাল এমপ্লয়েড 2 নাম্বার ওয়ার্কিংয়ে যেটা আমরা করছি ওই টাকাগুলাই এখানে বসাই দিব, একদম চোখ বুজে ওই টাকাগুলো এখানে আমি বসাই দিব। বসাই দেওয়ার পরে আমাদের এই উপর থেকে এগুলো অ্যাডজাস্টমেন্ট করার পরে টাকা পাবো, ওটার নাম হবে adjusted average maintainable profit after before tax. এর নাম হলো কি? Before tax. এই বিফোর ট্যাক্স বের করার পরে আমরা এখন বাদ দিব হলো ট্যাক্স, তো ট্যাক্স আমরা কত পার্সেন্ট ধরুন, ওই যে আগেই বলছিলাম ট্যাক্স যদি আমাদের 40% ধরে 40%, 50% হলে 50%, 45% হলে 45%, এই টাকার উপরে ট্যাক্স ধরে ট্যাক্স বাদ দিব, পাই যাম average maintainable profit after tax। আমাদের 3 নাম্বার ওয়ার্কিং কমপ্লিট। এরপরে যেটা করতে হইব, এরপরে আমাদের যেই অঙ্কটা ক্যালকুলেশনটা আছে সেটা হলো আমাদের ক্যালকুলেশন অফ নর্মাল প্রফিট বের করা। তো নর্মাল প্রফিট কীভাবে বের করব? নর্মাল প্রফিট বের করার জন্য আমাদের সাহায্য নিতে হইব হলো আমাদের ক্যালকুলেশন অফ নর্মাল প্রফিট বের করার জন্য সাহায্য নিতে হচ্ছে আমাদের অ্যাভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড, অর্থাৎ 2 number working, average capital employed 2 number working. এই 2 নাম্বার ওয়ার্কিং এর সাথে আমরা normal rate of return, normal rate of return প্রশ্নের ভিতরে দেওয়া থাকবে, আশা করি দেওয়া থাকবে, 95% অঙ্কে দেওয়া থাকবে, আর 5% অঙ্কে এই নর্মাল রেট অফ রিটার্ন বের করতে হইব। ওকে, তো বের করার রুলস আছে, ওগুলো আমরা শিখে নেবো আস্তে আস্তে। তো এই হলো আমাদের নর্মাল প্রফিট বের করার রুলস, অর্থাৎ অ্যাভারেজ ক্যাপিটাল এমপ্লয়েডের সাথে নর্মাল রেট অফ রিটার্ন গুণ। এরপরে আসেন calculation of super profit. Calculation of super profit কেমনে করব? ক্যালকুলেশন অফ সুপার প্রফিট বের করার জন্য average maintainable profit minus normal profit, average maintainable profit minus normal profit. Average maintainable profit কিন্তু আমরা বের করব 3 নাম্বার ওয়ার্কিং থেকে। 3 নাম্বার ওয়ার্কিং থেকে বের করার পরে ওই টাকা থেকে আমরা এই নর্মাল প্রফিট অর্থাৎ 4 নাম্বার ওয়ার্কিং বিয়োগ নর্মাল প্রফিট 4 নাম্বার ওয়ার্কিং বিয়োগ দিব, তাহলে আমরা পেয়ে যাবো হলো average maintainable profit, sorry super profit. Average maintainable profit থেকে নর্মাল প্রফিট বাদ দিলে সুপার প্রফিট। এই সুপার প্রফিট বের করার পরে আমাদের যদি সুপার প্রফিট বের হয়, অর্থাৎ এখানে দুইটা জিনিস ব্যাপার আছে, এটা মনে করেন যে এখানে 10 টাকা আর এখানে হলো 8 টাকা, তাহলে কত টাকা বের হলো? 2 টাকা। এখন প্রশ্ন হলো কোনো কারণে এখানে 10 টাকা এখানে হলো 12 টাকা, তখন আমাদের মাইনাস ফিগার বাইরে যাবো, অর্থাৎ প্রফিট নাই, লস হয়েছে কোম্পানির। তো কোম্পানি যদি লস হয়ে থাকে তাহলে কিন্তু গুডউইল হইব না, ঠিক আছে? অর্থাৎ মাইনাস ফিগার যদি হয় তাহলে গুডউইল হইব না, আর যদি প্লাস ফিগার হয় তাহলে গুডউইল হইব। সুপার প্রফিট বের হইলে, প্রফিট বের হইলে গুডউইল হইব, আদারওয়াইজ গুডউইল হইব না। এখন আমাদের প্রশ্ন হলো যদি মনে করেন যে প্রফিট বের হইছে, ঠিক আছে, তাহলে আমরা কি করব? গুডউইল বের করবো। তাহলে গুডউইল কেমনে বের করবো? গুডউইল বের করার সূত্র হইব সুপার প্রফিট, অর্থাৎ যে প্রফিটটা বের হইব ওই প্রফিটটা প্রথমে বসামো, তারপরে গুণ দিম number of purchasing year. Number of purchasing year মানে কি? তো পার্সিং ইয়ার মানে হলো আপনি কত বছরের জন্য ওই কোম্পানিতে ইনভেস্ট করতেছেন অথবা কিনতেছেন। তো এই ক্ষেত্রে আমাদের যদি অঙ্কে দেওয়া থাকে প্রশ্নে যে purchasing year 2 years, 4 years, 5 years, তো সেক্ষেত্রে ভালো। আর যদি না দেওয়া থাকে তাহলে আমরা একটা মান ধরে নিব। এখানে কি ধরে নিব? আমরা তখন ধরে নিব যে পার্সিং ইয়ার হলো 2 থেকে 5-এর মধ্যে যে কোনো একটা সংখ্যা। তো আমরা নর্মালি 2 বছর অথবা 3 বছর ধরুন, 4 5 ধরুন না, এটাই স্ট্যান্ডার্ড, 2 অথবা 3 ধরা, এটাই হলো আমাদের স্ট্যান্ডার্ড পার্সেন্টেজ। ওকে, তো এই ছিল আমাদের গুডউইল বের করার যেই প্রক্রিয়া, অর্থাৎ টোটাল 5টা প্রক্রিয়া আমাদের অ্যাট ফার্স্ট বের করতে হইতেছে কি, অ্যাট ফার্স্ট আমরা বের করবো হলো এবার ক্যাপিটাল এমপ্লয়েড, দ্বিতীয়ত আমরা অ্যাভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড, 3 নম্বরে আমরা যেতেছি হলো অ্যাভারেজ মেইনটেনেবল প্রফিট, এবং 4 নম্বরে যেতেছি আমরা নর্মাল প্রফিট, 5 নম্বরে যেতেছি আমরা সুপার প্রফিট, এবং দেন আমরা গুডউইল বের করতে পারতাছি। অর্থাৎ গুডউইল বের করার জন্য এই টোটাল আমাদের 5টা ওয়ার্কিং করে নিতে হইব, তারপর আমরা গুডউইল বের করতে পারবো। তো এখন আমাদের যে জিনিসটা অ্যাজিউমশন যে বললাম, কি কি অ্যাজিউমশন আমাদের করতে হইব সেগুলো আমরা একটু লিস্টটা দেখে নিই। হ্যাঁ, তো অ্যাজিউমশনের যে লিস্টগুলো আছে, প্রথমে যেই আছে সেটা দেখেন যে ডিপ্রিসিয়েশন যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা ডিপ্রিসিয়েশনের ক্ষেত্রে লিস্ট মানে অ্যাজম্পশন কীভাবে করবো, ল্যান্ড এবং বিল্ডিংয়ের উপরে ধরবো 2 থেকে 5%-এর মতো, তারপরে ফার্নিচার অ্যান্ড ফিক্সারের উপরে ধরবো হলো 8 থেকে 10%-এর মতো, প্লান্ট অ্যান্ড মেশিনারির উপরে ধরবো 10 থেকে 20%-এর মতো। মানে যার যার সম্পদের ধরন অনুযায়ী তার অবচয়ের হার বৃদ্ধি পেতে থাকবে। ওকে, এটা আমাদের মানে বেসিক নলেজ অনুযায়ী আসে। এরপরে interest on non trading investment, অর্থাৎ বিনিয়োগের সুদের উপরে আমরা ধরতে পারি 10 থেকে 12, যে কোনো এর মধ্যে ধরা স্ট্যান্ডার্ড। এরপর আমরা দেখতেছি যে আমাদের ডিবেঞ্চার ডেট বা লোনের ক্ষেত্রে আমরা 8 থেকে 10-এর মধ্যে ধরা পারতেছি সুদের হার। আর ইনকাম ট্যাক্সের ধরতেছি আমরা 40%, যদি 40% কেউ যদি 45 অথবা 50 ধরেন তাও সমস্যা নাই। তো এবং গুডউইল পার্সিং ইয়ার ধরতেছি আমরা 2 থেকে 3 ইয়ারের মাঝখানে, অর্থাৎ 2 থেকে 3 এই দুইটার মধ্যে একটা আমরা ধরে নিব। তো এই ছিল আমাদের গুডউইলের সম্পর্কে বিস্তারিত, অর্থাৎ আর কিভাবে গুডউইল করতে হয় সেটার স্টেপ বাই স্টেপ। তো এই 5টা স্টেপ যদি আমরা মুখস্থ করা পারি তাহলে কিন্তু আমাদের গুডউইল 80% আমরা এখান থেকেই সলভ করতে পারবো। অর্থাৎ বাকি যদি রয়ে গেল যে 20%, বাকি 20% প্র্যাকটিসের ব্যাপার। অর্থাৎ আপনি যত বেশি প্র্যাকটিস করবেন, যত বেশি অঙ্ক পড়বেন, মেন সমস্যা হলো কি আমরা অঙ্কগুলো পড়ি না। তো অঙ্ক না পড়ে অঙ্ক সলিউশন করবার চাই, আমাদের স্টুডেন্টদের এই একটা সমস্যা। অঙ্ক স্টুডেন্ট যদি হয়ে থাকি অঙ্ক পড়তেই হবে ভাই, অঙ্ক না পড়া ছাড়া কোনো উপায় নাই। আপনি অ্যাট ফার্স্ট অঙ্ক ভালো মতো পড়েন, দেন আপনি একবার ছাড়া দুইবার পড়েন, যদি না বুঝে থাকেন লাইন বাই লাইন পড়েন, নোট করেন, দেখেন কি বলছে, দেন আপনি অঙ্ক সলিউশনে যান। আগে দপ করে সলিউশন দেখবেন, তারপরে অঙ্ক বুঝবেন, এটা কিন্তু রাইট মেথড না। তাহলে কি হয়, পরীক্ষা হলে যায় দেখা গেছে যে আমরা অঙ্ক প্রশ্ন করে আর বুঝি না যে কি কইছে। তো প্রশ্ন পড়ার জন্য প্র্যাকটিস বেশি বেশি করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।